আকার যোগে বাংলা শব্দের আজকে আমরা এই ভিডিওতে যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো ঝয়ে আকার এর উচ্চারণ ঝা এর মতো হয়ে থাকে। ঝয়ে আকার এর উচ্চারণ ঝা এর মতো হয়ে থাকে। তার প্রথম উদাহরণ আছে ঝয়া আকার ল, ঝাল। তাহলে ঝয়ে আকার ঝা, ঝা এবং ল, ঝাল। তাহলে ঝয়াকার ল এই শব্দটির উচ্চারণ হবে ঝাল। তারপরে আছে ঝয়ে চন্দ্রবিন্দু আকার ঝাঁ প, ঝাঁপ। ঝয়ে চন্দ্রবিন্দু আকার ঝাঁ, ঝাঁ প, ঝাঁপ, ঝাঁপ। তারপরে আছে দেখো ঝয়ে আকার ঝা। কেননা আমরা আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণভাবে আলোচনা করব যে ঝয়ে আকারের উচ্চারণটা ঝা এর মতো হয়ে থাকে। তাহলে ঝয়ে আকার ঝা ও ঝাউ, ঝাউ। তারপরে ঝয়ে চন্দ্রবিন্দু আকার ঝাঁ, ঝাঁ, কয়ে আকার কা, কয়ে আকার কা, ঝাঁ কা, ঝাঁকা। তারপরে আছে ঝাপসা, ঝয়ে আকার ঝা প যন্তস্বয় আকার সা, পসা। তাহলে একদিকে ঝয়ে আকারের উচ্চারণটা আমরা আলোচনা করছি ঝা এর মতো, তার অপরদিকে দেওয়া আছে পসা। তাহলে একসাথে উচ্চারিত করো ঝাপসা, ঝাপসা। তাহলে আমরা ঝয়াকার প পেলাম ঝাপ, এরপরে যন্ত্রের আকার সা, ঝাপসা। তারপরে দেখো ঝাড়খণ্ড, ঝয়ে আকার ঝা, ঝা র র, ঝাড়, ঝাড়, খ মূর্ধন্যয় ড, খণ্ড। এই খণ্ড কথাটি কিভাবে উচ্চারিত হবে? খয়ের সাথে মূর্ধন্য উচ্চারিত হবে খন, খন, তারপরে ড উচ্চারিত হবে খণ্ড, ঝাড় খণ্ড। তো আমাদের আজকে আলোচনা বিষয় হলো যে ঝয়ে আকারের উচ্চারণটা ঝা এর মতো হয়ে থাকে। তারপরে দেখো ঝামেলা, কি বানান দেওয়া আছে? ঝয়ে আকার ঝা, ঝয়ে আকারের উচ্চারণটা ঝা। এরপর আছে ময়ে একার মে, লয় আকার লা, মেলা, ঝা মেলা, ঝামেলা। তারপরে ঝালকাঠি, এটাকে কীভাবে উচ্চারিত করতে পারবো? ঝয়ে আকার ঝা, ঝয়ে আকারের উচ্চারণটা সবসময়ের জন্য ঝা, তারপরে ল, ঝাল, ঝাল, ঝয়ে আকার ল, ঝাল, কয়ে আকার কা, কা, ঠয়ে হস্যই ঠি, ঠি, ঝাল কাঠি। তারপরে ঝালি মাটি, ঝয়ে আকার ঝা, লয়ে হস্যই লি, ঝালি। ঝা, ঝয় আকার ঝা, লয়ে হস্যই লি, তাহলে পেলাম ঝালি। তারপর আছে ময়াকার মা, টয় হস্যই টি, মাটি। তাহলে উচ্চারণটা পেলাম ঝালি মাটি, ঝালি মাটি। তারপরে আছে ঝান্ডা, ঝয়ে আকার ঝা, ঝা। এরপর দেওয়া আছে মূর্ধন্যয়ে ডয়ে আকার। এই ঝয়ে আকারের সাথে এই মূর্ধন্য উচ্চারিত হবে, তাহলে উচ্চারণটা কী হবে? ঝান, ঝান। তারপরে ডয় আকার ডা, ঝান্ডা। তারপর আছে ঝাঁটা, ঝয়ে চন্দ্রবিন্দু আকার ঝাঁ, টয়ে আকার টা। তাহলে ঝয়ে চন্দ্রবিন্দু আকারে ঝাঁ, টয় আকার টা, ঝাঁটা, ঝাঁটা। তারপরে ঝাড়গ্রাম, ঝয়ে আকার ঝাড়, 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 গয়ে রফালা আকার গ্রাম, গ্রাম, ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম। তারপরে আছে ঝালর, ঝয়ে আকার ঝা, ঝা, লর, লর, ঝা লর, ঝালর। তাহলে আকার যোগে বাংলা শব্দ যেভাবে আ হিসাবে উচ্চারিত হয় সেই সমস্ত উদাহরণ আমরা আজকের এই ভিডিওতে পেলাম যে ঝয়ে আকার কিভাবে ঝা এর মতো উচ্চারিত হয় সেই ভিডিও। তার প্রথম উদাহরণ ছিল ঝয়ে আকার ল ঝাল, ঝয় আকার ল ঝাল। তারপরে ঝয়ে চন্দ্রবিন্দু আকার ঝাঁপ, ঝাঁপ, ঝাঁপ। তারপরে ঝয়ে আকার ও ঝাউ, ঝাউ। তারপরে আছে ঝয়ে চন্দ্রবিন্দু আকারে ঝাঁ, কয়াকার কা, ঝাঁকা, ঝাঁ কা। তারপরে ঝয়াকার প, ঝাপ, যন্তস্ব আকার সা, ঝাপ সা, ঝাপসা। তারপরে ঝাড়খণ্ড, ঝয়াকার ঝাড়, খ মূর্ধন্যয় ড খণ্ড, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড। তারপরে ঝামেলা, ঝয়ে আকার ঝা ময়কার মে, ঝামে, ঝামে, লয়াকার লা, ঝামেলা। তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছি যে ঝয়ে আকারের উচ্চারণটা ঝা এর মতো হয়ে থাকে, ঝা। তারপরে দেখো, তারপরে উদাহরণ দেওয়া আছে, দেখো ঝালকাঠি, ঝয়ে আকার ল ঝাল, ঝাল, ঝয়ে আকার ল, ঝাল, কাঠি, কয়ে আকার কা, ঠয়ে হস্যই ঠি, কাঠি, ঝাল কাঠি। তারপরে আছে ঝালি মাটি, ঝয়ে আক ঝা, লয় হস্যই লি, ঝালি, ময়াকার মা, টয়ে হস্যই টি, মাটি, ঝালি মাটি। তারপরে ঝান্ডা, ঝয়ে আকার ঝা, মূর্ধন্যয়ে ডয়ে আকার ডা, ঝান্ডা। তারপরে আছে ঝাঁটা, ঝয়ে চন্দ্রবিন্দু আকার ঝাঁ, টয়ে আকার টা, ঝাঁটা। তারপরে আছে ঝাড়গ্রাম, ঝয়ে আকার ঝাড়, ঝাড়, গয়ে রফলা আকার গ্রাম, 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 ঝাড় গ্রাম। তারপর আছে ঝালর, ঝয়ে আকার ঝা, ল র লর, ঝালর, ঝালর। এই হলো আকার যোগে বাংলা শব্দের ঝয়ে আকার ঝা কীভাবে উচ্চারিত হয় ও শব্দে ব্যবহৃত হয় সেই নিয়ে একটি ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই সমস্ত ভিডিওগুলি থেকে যদি বাংলা রিডিং পড়তে, জানতে ও লিখতে সহজ হয়ে থাকে তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করবেন ও এরকম একই রিলেটেড ভিডিও আরও বেশি পরিমাণে পাওয়ার জন্য আমাকে জানাবেন।